আসসালামু আলাইকুম। তো আজকে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। তো রাইস কুকারে মুরগির মাংস ভুনা করে দেখাবো। তো এখানে নিয়েছি দেখছেন মুরগির মাংস পরিষ্কার করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর জিরার সঙ্গে গরম মশলা বেটে নিয়েছি। তো আজকে বাটা মশলায় হাতে মেখে রান্নাটা হবে। এরপর এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে জিরার গুঁড়ো দিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো রান্নার যে সাদা তেল হয় সেটা দিয়েছি। আর আপনার চাইলে কিন্তু সরিষার তেলেও এই রান্নাটা করতে পারবেন। তো এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো চাইলে আপনাদের রেস্টে রাখতে পারেন। তো আমি সরাসরি রান্না করে নিচ্ছি, যেহেতু আমার কাছে সময় নেই। তো দেখতে পাচ্ছেন আমি সুইচটা অন করে দিয়েছি। আর দেখেন কিছুক্ষণ পরে দুটো তেজপাতা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। তো কিছুক্ষণ পরে যখন এটা থেকে তেল ভেসে উঠবে সেই পর্যায়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো রাইস কুকারেও যে রান্না করা যায় সত্যি অসাধারণ, তাই না? হুটহাট করে তো গ্যাস চলে যায়, গ্যাস চলে গেলেই আপনার রাইস কুকারে এভাবে কিন্তু খুব সহজে রান্না করে নিতে পারবেন। তো এরপর এখানে পানি দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে একদম মানে অল্প ঝোল থাকবে আর কি, গা মাখা মাখা, সে পর্যায়ে নামিয়ে নেব। তো দেখতে পারতেছেন আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।